Yo Sadia, script পড়ছো? রোমান্টিক নাকি কমেডি?
রোমান্টিক, কমেডি হালকা।
নো, একটা পিক করো। রোমান্টিক ভালো লাগে না কমেডি?
রোমান্টিক।
ওকে। ফেসবুক না ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রাম।
টিকটক নাকি স্ন্যাপচ্যাট?
একটাও না।
আচ্ছা, আইফোন না স্যামসাং?
শাওমি।
ও, তুমি তো brand ambassador. Oh my god, very loyal brand ambassador. Okay. Gym নাকি বাসা?
বাসা।
ফিল্ম নাকি ওটিটি?
ফিল্ম। ওটিটিও ভালো, মানে দুটো দুই রকমের আসলে। আপনি এমন এমন প্রশ্ন করছেন সেটা তো ডিটেলসে বলতে হয়।
আচ্ছা, এত ডিটেলস টাইম নাই আমার, টাইম খুব শর্ট। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে ধরো মাম পানি না ফ্রেশ পানি?
আপনাকে টাকা দিচ্ছে?
দেয় না অবশ্য।
কেন বলবো
আচ্ছা, কিছু একটা বললে টাকাটা নিয়ে নিতাম, যার কথা বলতো তার থেকে টাকা নিয়ে নিতাম।
না, বলা যাবে না।
আচ্ছা বলো, প্রেম নাকি প্রেমে বিয়ে না অ্যারেঞ্জ বিয়ে?
প্রেমের বিয়ে।
বাসায় জানায়?
না, এখনো জানে না।
জানা দিও। আচ্ছা, তারপরে পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
আচ্ছা, থাইল্যান্ড নাকি ইউরোপ?
ইউরোপ।
ওকে,
যদিও যাই না এখনো, যাবো ইনশাল্লাহ।
জি জি, পুরো বিদেশ বুঝছো।
বিদেশি তো।
আচ্ছা, ইন্ডিয়া নাকি Bharat?
Bangladesh।
Good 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 good. আচ্ছা, আমি নাকি তুমি?
আমি কি
সরি, কাজ নাই তো, একটু হালকা বুঝছো।
আরো প্রশ্ন করেন?
আচ্ছা দাঁড়াও।
প্রশ্ন যখন করবেন একটু ভেবে চিনতে সবকিছু কি করে নিয়ে আসবেন না একদম।
ওকে, হ্যাঁ, আরে প্রশ্ন করতে হয় ইনস্ট্যান্ট বুঝছো। আমি একটু মেকি কিছু করতেছি না, লাইভ করতেছি। আচ্ছা ধরো টয়োটা নাকি নিশান বলতে পারো।
আমি যেহেতু টয়োটা ইউজ করি, সো টয়োটা।
আচ্ছা ঠিক আছে। ওয়েস্টার্ন নাকি বাংলা?
বাংলা।
হ্যাঁ, তুমি সবসময় এটা মেনটেন করো। Good, that's good, we like it.
ওয়েস্টার্নও পড়ি, পড়ি, এটা তো এমন আছে পড়ি না, কিন্তু বাংলাটা বেশি preferable.
হ্যাঁ, আচ্ছা, হিল নাকি হিল ছাড়া?
Flat, you know that ভাইয়া, আপনি সবসময় আমাকে কমপ্লেন করেন তুমি আমার সাথে একটু হিল পরো। আজকে ফাইনালি হিল পরছে। I hope আপনি অনেক হ্যাপি।
না, তুমি ফাইনাল পড়ছো, বাট না, হ্যাঁ
কিন্তু আমার অনেক, মানে আমি যেহেতু কমফোর্টেবল থাকতে পছন্দ করি, তো আমার আসলে একটু এই flat হলে ভালো।
না, বাট I like it. তুমি তোমার কমফোর্টে খুব কমফোর্টেবলি কনফিডেন্টের সাথে থাকো, এটা ভালো, এটা ভালো, that's very good. আচ্ছা, চুল কি লাল না কালা?
এখন আমারটা একটু মিক্স আছে, মানে যখন যেটা আসলে ভালো লাগে তেমন।
চোখে কাজল না কাজল ছাড়া?
কাজল।
গুড, কাজল রেখা।
তারপর
তারপরে লেট নাইট শুট নাকি আর্লি মর্নিং শুট?
ডিপেন্ডস, বাট এটা আসলে ডিটেলসে বলতে হয়, নাহলে হবে না।
বলো, টাইম আসলো না, বলো।
আচ্ছা,
কি?
লেট নাইট শুট অনেক সময় যেটা হয় যে যদি আমরা আমাদের ঘুম থেকে উঠে দেরি হয়ে যায় বা অনেক কারণে সেটে আসতে দেরি হয় বা কল টাইম দেরিতে হয়, তখন মেন্টালি প্রিপেয়ার থাকি যে লেট নাইট শুট হবে।
হুম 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 হুম
তো গল্পের অনুযায়ী আবার অনেক সময় দেখা যায় যে রাতের গল্প রাতে বেশি হয় সিনগুলো বা রাতের স্টোরি বেশি, তখন রাতে হলেও প্রবলেম না।
হুম
আবার আর্লি মর্নিং এ যেটা সব থেকে বড় আমি উপকার পেয়েছি যে সকাল সকাল এসে যারা তাড়াতাড়ি শেষ করে দেয়, মানে থাকে না ওই সেট বা ওই টিম, যারা আর যারা যেসব আর্টিস্টরা আর্লি মর্নিং এ আসে তাদের আর্লি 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 ছেড়ে দেয়, আমি সেই দলে আছি।
হুম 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 হুম
কিন্তু যারা আর্লি মর্নিং এর ডাকে কিন্তু শুটিং শুরু করে দুপুরবেলা, আবার শেষ করে অনেক রাত করে, আমি সেই দলে নাই।
হুম হুম।
সো মানে অ্যান্সারটা আসলে ডিটেলস লাগে,
অনেক রোমান্টিক একটা অ্যান্সার দিয়ে দিল সাদিয়া আয়মান। আরে এরপরের প্রশ্নটা, আচ্ছা ওকে, ব্র্যান্ড নাকি নন ব্র্যান্ড, মানে যেটা তোমাকে ভালো লাগে সেটাই, কোনটা?
যেটা আমাকে ভালো লাগে সেটা।
গুড। আচ্ছা, তারপরে হচ্ছে বড়লোক নাকি normal people's?
Normal peoples, middle class or higher middle class.
জোস। আচ্ছা, তারপরে হচ্ছে ধরো কি,
কি
দাঁড়ানো, প্রশ্ন খুঁজে পাচ্ছি না। আচ্ছা বলো, অডিয়েন্সকে বলো, বয়ফ্রেন্ড আছে কিনা? সত্যি বলো, কাউকে বলবো না আমি।
সবাই জানে আমার প্রত্যেকটা নাটকে অনেক অনেক বয়ফ্রেন্ড, আমি এখন গুনে শেষ করতে পারবো না আমার কয়টা বয়ফ্রেন্ড।
তাই নাকি?
আমি যে কটা নাটক করছি সেই কটা বয়ফ্রেন্ড।
মাই গড, কি কপাল তোমার, কি কপাল, মানে বুঝো, মানে কোয়ালিটি হিসেবে মানে ইরফান সাজ্জাদ কেমন আমি বলতো?
চলে
চলে ভাই, বেইমান।
ভালো ভালো দেখে তো কাজ করছি না।
হুম, আমি বেইমান?
আমি বেইমান না, আপনি বেইমান।
আমি কি করছি
ইয়েস, এমনি কিছু করে না, আমার কাছে মনে হয় মাঝে মাঝে একটু সেলফিশ।
ভাই? আমি একটু বিচারটা করে নিই, পরে আপনাদের সাথে কথা হচ্ছে আমার।